অনেক পরিশ্রম করতে হয় আমাকে, আগুনের ভিতরে কাজ করতে হয়, আগুনের সামনে কাজ করতে হয়, তারপর গরমে সহ্য করে অনেক পিড়াপিড়ি, অনেক পরিশ্রম আমাকে এটা কাজ করতে। না, এরা সবাই বানাইতে না, আমরা অল্প কয়জন লোক আছি আমাদের দেশে, সবাই একই একই দেশে মনে করেন যে কয়জন কাজ করি আমরা একখানেরই, আর বাইরের কোনো লোক নাই, আর নতুন করে কেউ শিখেও না। এটা একদিন একটা কারিগর 4টা তবলা বানাইতে পারে, 4টা তবলা বানাইলে 500-700 টাকার কাজ হয়। পুরান যে কয়জন আছি এই কয়জনই বানাইতেছে। সারা বাংলাদেশে আমরা 10-12 জন লোক আছি এই তবলা বানাই, এছাড়া নতুন করে কেউ শিখে না। অনেক পরিশ্রম তো, সেই কারণে কেউ শিখতে না। এটা ঐতিহ্যবাহী জিনিস, এটা গান বাদ্যর লেগা জিনিস। তবলাটা বানাইতে পিতল লাগে, রড লাগে, পাইন লাগে, সোহাগা লাগে, কয়লা লাগে, তারপরে হাতের উপরে এটা তৈরি করা হয়। পিতল এটা তো পুরান পিতল আছে না, পুরান পিতল কিনা এটা বাঙালি গালাইয়া তারপর তৈরি করা হয়। পুরান পিতল কিনা মনে করো ওটা গালাইতে হয়, ওটা বাটিতে গালাইলে ওটা লুড়া টাইনা আবার সিট বানাইতে হয়। সিট বানানোর পরে মনে করেন এই মালটা এই সিট হয়, সিটের পরে আমরা মাপ মতন আমাকে যেই সাইজের তবলা লাগবো ওই সাইজে সাইজে মাল লই। যেমন আমার এই সাইজ বানাইতে এতটুকু লাগবো, এই সাইজ বানাইতে এতটুকু লাগবো, ওই মাপে মনে করেন 3টা তলা আছে, একটা তলার নিচে 10 ইঞ্চি, তারপর উপরে বেতিরা 7 ইঞ্চি পাশে, 36 ইঞ্চি চড়া লম্বা, তারপর পত্তারা 30 ইঞ্চি, 2.5 ইঞ্চি পাশে, এরকম 3টা পাড়ে এটা তবলাটা তৈরি হয়। কমপ্লিট করার পরে এটা পালিশে যায়, পালিশে যাওয়ার পরে মনে করেন এটা হইলে গিয়ে পলিশ হয়, পলিশ হওয়ার পরে এটা মনে করেন আবার একটু গুণা কাটন লাগে, দাগ কাটন লাগে, দাগ কাটার পরে এটা আবার ফিরা নিকেলে চুবান লাগে, চুবাইলে এটা সাদা নিকেল হয়, তারপর মার্কেটে জায়গা। চামড়া করতে আবার আরেকজনে, এটা নারায়ণগঞ্জও আছে, আবার শাখাই বাজারও আছে। তবলার বডিরে আমরা তৈরি করি, এটাই বডির এই মূল, এটা চামড়া লাগানো, এটা আবার আলাদা লোক আছে, এরা চামড়া লাগায়। এটা তো তবলা, এটা আমরা ছাড়া আর কেউ বানায় না, এটা এই কারণে আমার কাছে। এই জায়গায় 2 নম্বরই কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, সলিড আমরা যা যেমনি দেওয়ানোর কথা এমনি কাস্টমারে বানায় দিই মাল। আমি তবলা বায়ার কাজ করি আজকে প্রায় 35-40 বছর ধরে। আমার মামার তো আমি কাজ শিখছি, আমার মামা আগে পিতলের কাজ করতো, তারপরে এই তবলাটা এই মানে আগের হইতো মাটির তবলা, মাটির বায়া তবলা হইতো, তারপর মাটির হওয়ার পরে ওই মাটির আরে মানে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম এরা যেমন মাটিটা বানাইলে ভাঙ্গিয়া জায়গা, যেমন একখানে অনুষ্ঠানে লয়ে গেছে ফট করে ভাঙ্গিয়া জায়গা, আর অনুষ্ঠানটা করতে পারে না। ওই পরিবর্তে আমরা এটা মানে পিতল সিস্টেম করে এটা আবিষ্কার করা হয়েছে। যে কোনো দেশে নিলে কোনো সমস্যা হয় না, মানে ভাঙ্গার কোনো নিশ্চিন্তা। তারপর মনে করেন এই কারণে এটা ওই মাটিটা বাদ দেয়া এই পিতলের এটা তৈরি করা হয়। 10-20 বছর এটা নষ্ট হইব না, ভালো করে একটা বানাইলে মানে 2-3 কেজি ওজনে একটা বানাইলে আপনি মনে করেন 20-30 বছর এটা কোনো নষ্ট করতে পারবো না। এটা ওই ফিরা চামড়া নষ্ট ছুটে যাবো গা, চামড়া লাগায় আবার ফিরা ব্যবহার করতে পারবো। আবার কালো হয়ে গেছে গা, ফিরা পালিশ করে আবার এরকম নতুন হয়ে যাবো গা।